বাংলাদেশের রাজনৈতিক যে অস্থিরতা, সেই অস্থিরতা নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে সোচ্চার হচ্ছেন সাংবাদিকরা, সংবাদকর্মীরা, তেমনটাই দেখা যাচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতাকে বিভিন্নভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করা হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমে। রয়টার্স বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা নিয়ে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন করেছে। সেই প্রতিবেদনে তারা বলছে, what is behind the political tension roiling Bangladesh. বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার পেছনে কারণটা কি, নেপথ্যের কারণটা কি, সেটা নিয়ে তারা একটা রিপোর্ট করেছে। সেই রিপোর্টে নানা বিষয় তারা তুলে নিয়ে এসেছে। সেই বিষয়গুলোর দিকে যদি আমরা দৃষ্টিপাত দিই, তাহলে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা কেন হচ্ছে, কারা সৃষ্টি করছে, এর দায় কারা এবং এর পরিণতি কী, এ সম্পর্কে একটা ধারণা পাবো। সেই আলোচনাটা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম রয়টার্সের প্রতিবেদনের কথা। বার্তা সংস্থা রয়টার্স বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা নিয়ে প্রশ্ন তুলেছে এবং সেটা নিয়ে একটা বড় প্রতিবেদন করেছে। বিশ্ব মিডিয়ায় বাংলাদেশের রাজনীতি, প্রফেসর ইউনূসের পদত্যাগ করতে চাওয়া, আর্মির সঙ্গে সরকারের বিভাজন, এরকম নানা বিষয় উঠে আসছে। রয়টার্স যে বিষয়গুলো তুলে এনেছে তার মধ্যে রয়েছে নির্বাচন নিয়ে বিভাজন। সেখানে বলা হচ্ছে ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছিলেন আগামী, তার আগে আপনারা রয়টার্সের হেডিংটা দেখে নিতে পারেন। রয়টার্স যে হেডিংটা করেছে প্রফেসর ইউনূসের ছবি দিয়ে, সেই হেডিংটা দেখে নিতে পারেন। সেখানেই তারা বলছে, বিস্তারিত খবরে ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছিলেন আগামী বছরের ডিসেম্বর থেকে পরের বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু এখনও নির্দিষ্ট তারিখ নির্ধারিত না হওয়ায় সৃষ্টি হয়েছে রাজনৈতিক অস্থিরতা। বিএনপি নেত্রী খালেদা জিয়ার দল ডিসেম্বরের মধ্যেই ভোটের দাবি করছে। নির্বাচন পরিকল্পনা চূড়ান্ত না হলে ডক্টর ইউনূস সরকারের প্রতি তাদের সমর্থন বজায় রাখা কঠিন হবে বলে ঘোষণা দিয়েছে। এদিকে সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান সম্প্রতি এক ভাষণে বলেছেন, বছরের শেষের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। রাজনৈতিক অচল অবস্থায় তার অসন্তোষও প্রকাশ পেয়েছে। অন্যদিকে এবছরের ছাত্র আন্দোলন থেকে জন্ম নেওয়া ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি বলছে, সংস্কার শেষ না হওয়া পর্যন্ত তারা নির্বাচন চায় না। ফলে একটা জটিলতা তৈরি হয়েছে। এই জটিলতা থেকে খুব সহজ সহসা বাংলাদেশ মুক্তি পাচ্ছে না, এমনটাই তারা বলছে। সংস্কারের স্থবিরতার কথা বলছে রয়টার্স। আর তারা বলছে, ডক্টর ইউনূস ছয়টি সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে একটি সাত সদস্যের জাতীয় ঐক্য কমিশন গঠন করেন। প্রাথমিক আলোচনায় দলগুলো বিচার বিভাগের স্বাধীনতা ও তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার মতো প্রস্তাবকে সমর্থন জানালেও সংবিধান সংস্কার, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, বিচারিক বিকেন্দ্রীকরণ নিয়ে তীব্র মতবিরোধ দেখা দিয়েছে। জুনের প্রথম সপ্তাহে সংস্কার নিয়ে দ্বিতীয় দফা সংলাপ হবে, সেখানেও খুব একটা সুবিধাজনক ব্যাপার হবে কিনা সেই ব্যাপারেও রয়টার্স সন্দেহ প্রকাশ করেছে। আইন শৃঙ্খলা নিয়ে তারা বলছে, সম্প্রতি ঢাকাসহ বিভিন্ন শহরে শিক্ষক, সরকারি কর্মচারী, রাজনৈতিক কর্মীদের বিক্ষোভে জনজীবন ব্যাহত হয়েছে। রাজনৈতিক শৃঙ্খলার অবনতিতে দ্রুতই যদি রাজনৈতিক সমঝোতা না হয় তাহলে যে কোনো সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে উদ্বেগ রয়েছে সাধারণ মানুষের মধ্যে। সবশেষ তারা বলছে, আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা সেটাও একটা বড় জটিলতা তৈরি করেছে। চলতি মাসে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে, যার ফলে দলটি পরবর্তী নির্বাচনে অংশ নিতে পারবে না। এতে নির্বাচন ব্যবস্থার অন্তর্ভুক্তিমূলক চরিত্র নিয়ে নতুন প্রশ্ন উঠেছে। অর্থাৎ ইনক্লুসিভ নির্বাচনের যে প্রসঙ্গ উঠেছে, সেই ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে না বাংলাদেশে, সেটাই রয়টার্স তুলে ধরেছে। তার মানে এক ধরনের আগের মতোই একপাক্ষিক আচরণ সরকারের, সেটাও দেখা যাচ্ছে। এই সিদ্ধান্তের পর দলটির সরকার পতনের ষড়যন্ত্রে যুক্ত হয়েছে বলে অভিযোগ করছেন ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, আওয়ামী লীগের নিষেধাজ্ঞার নিষেধাজ্ঞা যুদ্ধাবস্থার মতো পরিস্থিতি তৈরি করেছে, যা থেকে বেরিয়ে আসতে হবে। অর্থাৎ আওয়ামী লীগের আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা পর সরকার খুব একটা সুবিধাজনক অবস্থানে নেই, সরকার নানা রকমের টেনশনের মধ্যে রয়েছে, ভারতের চাপ বেড়েছে, আন্তর্জাতিক চাপ বেড়েছে। এটা পরিপূর্ণ একেবারে স্পষ্টভাবে না বললেও সরকারের বিভিন্ন আচরণে বোঝা যাচ্ছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকেও ব্যাপারটা নিয়ে কথা বলেছেন যে ভারত তাদেরকে নানাভাবে চাপ দিচ্ছে, পারলে কালকেই সরকার ফেলে দেবে, এরকম প্রসঙ্গ তারা সামনে নিয়ে আসছে। এই পরিস্থিতিতে যখন রয়টার্সও বলছে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন কিংবা সম সমতার ভিত্তি কিংবা সব সবার সমান অধিকার, এই ব্যাপারটা যখন অনিশ্চিত করে ফেলা হয়েছে, এই ব্যাপারটা যখন হচ্ছে না, তখন বর্তমান সরকারের ওপরে দায় চলে আসছে এবং বর্তমান সরকার সামনে আরও বেশি প্রশ্নবিদ্ধ হবে। দর্শক, আপনারও কি তাই মনে হয়? বর্তমান সরকার প্রশ্নবিদ্ধ হওয়ার মতো কাজ কি একের পর এক করে চলেছেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।